অনেকেরই দেখা যায় গলা ঘাড়ে কালো দাগ পরে ময়লা জমে যায় যা সহজে ওঠানো যায় না আজকে এমন একটি রেমেডি শেয়ার করব যেটি প্রয়োগ করে আপনি মাত্র পাঁচ মিনিটে আপনার গলা ঘাড় বা হাত পায়ের কালো দাগ তুলে নিতে পারবেন মুখের মতো গলা ঘাড়ও আপনার অনেক বেশি সুন্দর হয়ে যাবে এটি এমন একটি রেমেডি যা আপনারা আপনাদের হাত পায়ের কালো দাগ দূর করার জন্য ব্যবহার করতে পারবেন এছাড়াও এটি কিন্তু আপনারা আন্ডার আর্ম বা কোনের দাগ দূর করার জন্য ব্যবহার করতে পারবেন আর এই রেমেডিটি কিন্তু ছেলে এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবেন অল্প বয়সেরও ব্যবহার করতে পারবেন যাদের এই গলা ঘাড়ে কালো তাগ হয়ে গেছে সবাই এটি ব্যবহার করতে পারবেন আপনি যদি আপনার গলা ঘাড়ের ময়লা তুলে গলা ঘাড়কে অনেক বেশি সুন্দর করতে চান তাহলে আমি যে রেমেডিটি তৈরি করে দেখাচ্ছি এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করুন তো এই রেমেডিটি কীভাবে তৈরি করতে হবে এবং কীভাবে ব্যবহার করতে হবে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি তৈরি করার জন্য আমাদের প্রথমে যে উপাদানটি লাগবে সেই উপাদানটি হচ্ছে চিনি এক চামচের মতো চিনি নিয়ে নেব এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে বেকিং সোডা আমাদের হাত পা বা গলা ঘাড়ের কালো দাগ দূর করার জন্য যতগুলো উপাদান কার্য করে তার মধ্যে অন্যতম একটি উপাদান হচ্ছে বেকিং সোডা তো এখানে আমরা এক চামচ পরিমাণে বেকিং সোডা নিয়ে নিলাম এরপর আমাদের এখানে নিতে হবে শ্যাম্পু আমি এখানে একটি মিনিপ্যাক শ্যাম্পু নিয়েছি একটি মিনিপ্যাক শ্যাম্পু নিলেই যথেষ্ট আর এখানে কিন্তু আপনারা যে কোনো কোম্পানি বা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পুই ব্যবহার করতে পারবেন ত্বকে জমে থাকা কঠিন এবং জেদি ময়লা পরিষ্কার করার জন্য শ্যাম্পু কিন্তু একটি অত্যন্ত কার্যকরী উপাদান এরপর আমাদের নিতে হবে এক টুকরো লেবু লেবুর রসকে বলা হয় ন্যাচারাল ব্লিচ যা ত্বকে ময়লা পরিষ্কার করতে যেমন সাহায্য করে ঠিক একই রকমভাবে আমাদের ত্বককে উজ্জ্বল পরিষ্কার করতেও সাহায্য করে লেবুর রসে থাকা ভিটামিন সি আমাদের ত্বকের জন্য খুবই উপকারী তো এখানে আমরা এক চামচের মতো লেবুর রস নিয়ে নিব তো এখন এই সবগুলো উপাদান খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নিলে যে রেমেডিটি তৈরি হবে সেই রেমেডিটি কিন্তু আমাদেরকে ব্যবহার করতে হবে আমি যে উপাদানগুলো দিয়ে এই রেমেডিটি তৈরি করছি আপনারা যদি সেই উপাদানগুলো দিয়েই এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করেন তাহলে হান্ড্রেড পারসেন্ট ভালো ফলাফল পাবেন আপনাদের হাত পা গলা ঘাড়ের দাগ এক নিমিশেই উঠে যাবে তো আমাদের কিন্তু রেমেডিটি তৈরি হয়ে গিয়েছে এবার এটি কিভাবে আপনারা ব্যবহার করবেন জানিয়ে দিচ্ছি এটি আপনারা আপনাদের হাত পা বা গলা ঘাড়ের কালো জায়গাগুলোতে খুব ভালো করে লাগিয়ে নেবেন এক্ষেত্রে আপনারা চাইলে রেমিডিটি লেবুর খোসার উপর নিয়ে তারপর লেবুর খোসার সাহায্যেও অ্যাপ্লাই করতে পারবেন এতে রেমিডিটি আরও দ্রুত গাছ করবে তো ভালো করে লাগিয়ে নেওয়ার পরে পাঁচ মিনিট পর্যন্ত তপে ঘুরিয়ে ঘুরিয়ে মাসাজ করবেন এভাবে করে যদি আপনারা পাঁচ মিনিট পর্যন্ত ঘষেন তাহলে আপনারা দেখবেন গলা ঘাড় বা হাত পায়ে জমে থাকা ময়লা খুব সহজে উঠে যাচ্ছে এরপর পাঁচ মিনিট পর যখন আপনারা পানি দিয়ে ধুয়ে নেবেন তখন আপনারা দেখবেন আপনাদের গলা ঘাড়ের ময়লা একদম পরিষ্কার হয়ে গেছে অনেক বেশি সুন্দর হয়ে গেছে কারণ এটি অত্যন্ত কার্যকরী একটি রেমেডি আপনারা যদি আপনাদের গলা ঘাড় বা হাত পাইকে সুন্দর করতে চান গলা ঘাড়ের ময়লা পরিষ্কার করতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটি ব্যবহার করুন আশা করি আমার ভিডিওটি দেখার পর আপনারা এটি তৈরি করবেন এবং ব্যবহার করবেন তো আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দেবেন ভিডিওটি শেয়ার করে দিবেন আর পৃথিবীর কোন প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আল্লাহ ফ্রেন্স